নিশির ডাক আর অদ্ভুত আওয়াজে ঘেরা পাহাড়ি গ্রামে ঘটে যাওয়া একটি ভৌতিক কাহিনী নিয়ে আমাদের গল্প। গল্পটি সংক্ষিপ্তভাবে এখানে শুরু করছি। আমাদের আজকের গল্প রাত পাহাড়ের পেত্নী। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। পাহাড়ের পাদদেশে থাকা ছোট্ট গ্রামটির নাম ছিল নিশি পাহাড়ি। চারিদিকে গভীর অরণ্য আর মাঝখানে এক বড় পাহাড়। সূর্য ডোবার পর গ্রামের কেউ পাহাড়ের দিকে পা বাড়ায় না। শোনা যায় পাহাড়ে বসবাস করে এক ভয়ঙ্কর পেত্নী, যে রাতের বেলা গ্রামে নেমে আসে। সত্যি না মিথ্যা এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে অনেক গুজব। তবে গত কয়েক মাস ধরে গ্রামের কিছু লোক রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেছে, তাদের খুঁজে পাওয়া যায়নি। তারা যারা ফিরে এসেছে তারা আর কোনো কথা বলতে পারে না। তাদের চোখ শূন্যতায় ভরা, ঠোঁট শুকনো আর শরীর কাঁপতে থাকে। গ্রামের বৃদ্ধরা বলে এই সবই পাহাড়ের পেত্নীর কাজ। সেই সময় গ্রামের এক যুবক অরূপ শহর থেকে বাড়ি ফেরে। পড়াশোনার জন্য সে দীর্ঘদিন বাইরে ছিল। গ্রামে ফিরে সে বুঝতে পারে এখানকার পরিবেশ বদলে গেছে। অরূপ গল্পগুলো বিশ্বাস করত না। সে বন্ধুদের সঙ্গে মিলে এক রাতে পাহাড়ে যাওয়ার পরিকল্পনা করল। রাত বারোটার সময় অরূপ আর তার দুই বন্ধু রবি আর শ্যামল টর্চ আর কিছু রসদ নিয়ে পাহাড়ের দিকে রওনা হয়। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, তবে একটু উপরে উঠতেই অদ্ভুত এক শীতল বাতাস তাদের ঘিরে ফেলে। তাদের সেখানে গাছের পাতাগুলো কাঁপতে থাকে, অথচ বাতাসের কোনো দিশা নেই। দূর থেকে শোনা যায় একটি মহিলার কান্নার শব্দ। রবি ভীত স্বরে বলল, চল ফিরে যাই, এটা ঠিক হচ্ছে না। অরূপ হেসে বলল, এগুলো মনের ভুল, ভয় পাস না, চল আর একটু এগোই। তারা আরও কিছুক্ষণ চলার পর সামনে দেখল এক পুরনো ভাঙাচোরা মন্দির। সেই মন্দিরের পাশেই একটি বড় বটগাছ, যার শেকড়গুলো মাটিতে মিশে এক অদ্ভুত ছায়া তৈরি করেছে। হঠাৎ করেই তাদের টর্চ নিভে যায়। তিনজনেই আধারে স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই শুনতে পায় মন্দিরের ভেতর থেকে ভেসে আসা এক অদ্ভুত হাসির শব্দ। অরূপ দ্রুত টর্চ ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। চারপাশে ঘন অন্ধকার আর সেই অদ্ভুত হাসির শব্দ যেন ক্রমশ কাছে আসছিল। রবি আর শ্যামল ভয়ে গাছের গুঁড়ির পেছনে লুকিয়ে পড়ল। অরূপ যদিও ভয় পাচ্ছিল, তবুও সে চেষ্টা করছিল সাহস ধরে রাখতে। হঠাৎ করেই মন্দিরের দরজার ভেতর থেকে দেখা গেল একটি অদ্ভুত ছায়া।
ছায়াটি প্রথমে অস্পষ্ট ছিল, তারপর ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। এটি ছিল এক মহিলার ছায়া, কিন্তু তার চোখ জ্বলজ্বল করছিল লাল আলোর মতো। তার লম্বা চুল বাতাসে উড়ছিল আর মুখে ছিল এক রক্ত হিম করা হাসি। শ্যামল আতঙ্কিত হয়ে উঠে বলল, ওই তো পেত্নী, আমি বলেছিলাম ফিরে যেতে। রবি কাঁপতে কাঁপতে বলল, আমরা মরব, আমরা মরব। অরূপ তাদের থামানোর চেষ্টা করছিল। সে ফিসফিস করে বলল, চুপ, ওকে আমাদের উপস্থিতি বুঝতে দিও না। কিন্তু তখনই সেই মহিলার ছায়া যেন তাদের উপস্থিতির টের পেয়ে ঘাড় ঘুরিয়ে তাদের দিকে তাকালো। তার চোখ দুটি যেন আগুনের মতো জ্বলছিল। হঠাৎ করে অন্ধকারে এক বিশাল ঝড়ের মতো আওয়াজ উঠল। গাছের পাতা ঝরে পড়তে লাগলো আর মন্দিরের ভেতর থেকে ভেসে আসতে লাগলো কান্না, হাসি আর মিশ্রিত এক ভয়ঙ্কর শব্দ। অরূপ বুঝতে পারল এভাবে তারা বেশি সময় বাঁচতে পারবে না। সে চিৎকার করে বলল, আমাদের দৌড়াতে হবে, পাহাড়ের নিচে নামতে হবে এখনই। তিনজন মিলে দৌড়াতে শুরু করলো, কিন্তু আশ্চর্যজনকভাবে পাহাড়ের পথ যেন কখনো শেষ হচ্ছিল না। তারা যত দৌড়াচ্ছিল ততই মনে হচ্ছিল জায়গাটা আরও বড় হয়ে যাচ্ছে। ঘন কুয়াশা চারপাশ ঢেকে ফেলছিল। অবশেষে তারা দেখতে পেল এক যুবক পুরনো কুঁড়েঘর। ভয়ে কাঁপতে কাঁপতে তারা ঘরে ঢুকে পড়ে। ঘরটি প্রায় ভেঙে পড়ার মতো পুরনো ছিল, কিন্তু দরজা জানালা বন্ধ করার পরও তারা শুনতে পেল বাইরের সেই অদ্ভুত হাসি আর কান্নার শব্দ। ঘরের এক কোণায় তারা দেখতে পেল একটি পুরনো কাঠের বাস্ক। বাস্কের গায়ে লেখা ছিল কিছু অজানা ভাষায় চিহ্ন। অরূপ সেই বাস্কটি খোলার চেষ্টা করলো। শ্যামল বলল, না, এটা খুলিস না, এখানে আরও বিপদ হতে পারে। অরূপ বলল, আমাদের উত্তর জানতে হবে, এটা না খুললে আমরা এই দুঃস্বপ্ন থেকে বের হতে পারবো না। বাস্কটি খুলতেই এক ঝলক আলো ঘরটিকে ভরে দিল। তাদের সামনে দেখা দিল একটি প্রাচীন বই। বইটির পৃষ্ঠাগুলোতে লেখা ছিল এক পুরনো গল্প। গল্পে বলা ছিল, শত বছর আগে এই পাহাড়ে এক মহিলা, তার নাম ছিল মায়া। মায়া ছিল এক গোপন উপাসনার অংশ, কিন্তু গ্রামের মানুষেরা তাকে ডাকিনী বিদ্যার জন্য হত্যা করেছিল। তার আত্মা সেই থেকে এই পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে প্রতিশোধ নিতে। রবি বলল, তাহলে আমরা এখানে এসেছি ভুল করে, আমাদের এখান থেকে যেতে হবে। ঠিক তখনই দরজার কাছে কড়া নড়ার শব্দ শোনা গেল।
অরূপ আর বাস্কটি বন্ধ করার আগেই দরজায় প্রচণ্ড জোরে আঘাত হতে হতে লাগলো। মনে হচ্ছিল যেন দরজার বাইরে কেউ বা কিছু ঢোকার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে। রবি আর শ্যামল ভয়ে কুঁকড়ে গিয়েছিল, কিন্তু অরূপ নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিল। বইটা পড়তে হবে, এখানে এর কোনো সমাধান থাকবেই, অরূপ ফিসফিস করে বলল। বইটির পৃষ্ঠাগুলোতে একটি বিশেষ মন্ত্র লেখা ছিল যা পেত্নীর আত্মা আত্মাকে শান্ত করতে পারে। মন্ত্রের সঙ্গে একটি শর্তও ছিল, মন্ত্রপাঠ করতে হবে রাত শেষ হওয়ার আগেই, না হলে পেত্নীর ক্রোধ আরও তীব্র হয়ে উঠবে। ঠিক তখনই দরজাটি এক প্রচণ্ড ঝড়ে উড়ে গেল। মায়ার ছায়া ঘরের ভেতরে প্রবেশ করলো। ঘরটি যেন হিমশীতল হয়ে গেল। তাদের নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে উঠল। মায়ার চোখ দুটো একদম গভীর লাল হয়ে উঠছিল আর তার চুল বাতাসে অদ্ভুতভাবে দোল খাচ্ছিল। রবি আর শ্যামল চিৎকার করে উঠল, আমরা শেষ, আমরা বাঁচব না। অরূপ চিৎকার করে বলল, চুপ, আমাকে মনোযোগ দিতে দাও। সেই বইটি খুলে মন্ত্রটি পড়ার চেষ্টা করছিল, কিন্তু মায়া যেন তাকে থামানোর জন্য এগিয়ে আসছিল। অরূপ টের পেল তার শরীর ভারী হয়ে যাচ্ছে, মন্ত্র পড়তে তার গলা আটকে যাচ্ছে। ঠিক তখন শ্যামল সাহস করে সামনে এগিয়ে গিয়ে চিৎকার করল, তুই আমাদের কিছু করতে পারবি না, তুই শুধু একটা আত্মা, আর আমরা জীবিত। মায়া শ্যামলের দিকে তাকিয়ে এক তীব্র চিৎকার দিল। সেই চিৎকারে ঘরের জানালা ভেঙে গেল আর রবি ঘরের এক কোনায় অচেতন হয়ে পড়ে গেল। অরূপ শেষ চেষ্টা করে বইটি থেকে মন্ত্র পড়তে শুরু করলো। শব্দগুলো উচ্চারণ করতে তার গলা কাঁপছিল, কিন্তু সে থামল না। মন্ত্রের প্রতিটি শব্দের সঙ্গে মায়ার ছায়া ধীরে ধীরে ফিকে হতে শুরু করলো। মায়া কাতর স্বরে বলল, আমাকে কেন এই যন্ত্রণা দিলে? আমি তো শুধু আমার উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ চাইছি। অরূপ তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? কেন আমাদের আক্রমণ করেছ? মায়া বলল, আমার মৃত্যুর পর আমার আত্মা শান্তি পায়নি। এই মন্দিরে আমাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। আমার শরীর এখানেই পুঁতে রাখা হয়েছিল। আমাকে এখান থেকে মুক্তি দাও। অরূপ বুঝতে পারল মায়া আসলে পুরোপুরি দুষ্ট নয়, সে প্রতিশোধ চায় তার প্রতি হওয়া অন্যায়ের জন্য। বইটির শেষ পৃষ্ঠায় লেখা ছিল আরেকটি মন্ত্র যা আত্মাকে মুক্তি দিতে পারে। অরূপ সেই মন্ত্রটি পড়তে শুরু করলো। মায়া ছায়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল, চারপাশের অন্ধকার কেটে যেতে শুরু করলো আর ভোরের আলো আসতে লাগলো। রবি জ্ঞান ফিরে পেল আর শ্যামল হতবাক হয়ে দাঁড়িয়েছিল। তিনজন ধীরে ধীরে পাহাড় থেকে নেমে এলো। গ্রামে ফিরে তারা বুঝতে পারল পাহাড়ের অভিশাপ কেটে গেছে। এরপর আর কেউ মায়াকে দেখেনি। তবে গ্রামে সেই ঘটনা নিয়ে এক নতুন গল্প তৈরি হলো। অরূপ, রবি আর শ্যামল জীবনের শেষ দিন পর্যন্ত সেই রাতের কথা ভুলতে পারবে না। গল্পটা এখানেই সমাপ্ত। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য এক ভৌতিক গল্পের সাথে। ধন্যবাদ।